সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলবেন।
প্রথমত আমরা আজকে ৭৮তম স্বাধীনতা দিবসের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গতকালকে আমরা এক বছর পূর্ণ করেছি। আজকে আমরা মূলত এই গত এক বছর মানুষের আশীর্বাদ নিয়ে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে আমরা এই বোর্ড চালাচ্ছি। তো এই এক বছরের মধ্যে আমরা এই ব্লক বা পঞ্চায়েত সমিতি যে কাজ করছে তার একটা আমি আপনাদের সামনে তুলে ধরব। মূলত গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে বাংলা গ্রামীণ কংক্রিট রাস্তা প্রায় ২৭ কিলোমিটার তৈরি করা হয়েছে। এই এক বছরে ব্যয় হয়েছে প্রায় ৯.১ কোটি টাকা। আমরা প্রায় ৩টি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করেছি ৩৬ লক্ষ টাকা ব্যয়। এছাড়াও ৩৭টি নতুন প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। ৩ কিলোমিটার পাকা ড্রেন নির্মাণ করা হয়েছে প্রায় ৬৯ লক্ষ টাকা ব্যয় করে। এছাড়া ২টি নতুন স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ হয়েছে প্রায় ৬৯ লক্ষ টাকা ব্যয় করে এবং একটি কাজ চলছে। আমরা ৫টি কাঠের সেতু নির্মাণ করেছি, ব্যয় হয়েছে প্রায় ১৭ লক্ষ টাকা। এছাড়া ১৫টি মার্কেট স্টল নির্মাণ করেছি, যার আনুমানিক ব্যয় হয়েছে প্রায় ৪৫ লক্ষ টাকা। এছাড়া নতুনভাবে ১০টি স্টলের কাজ চলছে, মূলত বেকার ছেলেদের কর্মসংস্থানের উদ্দেশ্যে এটা করা হয়েছে। এছাড়া ভগবানপুর ১ পঞ্চায়েত সমিতি পরিষ্কার পরিচ্ছন্নতা গ্রামের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং স্বচ্ছ ভারত মিশনের অধীনে পঞ্চায়েত সমিতির অধিকাংশ গ্রামকে আমরা মডেল গ্রাম হিসেবে তৈরি করেছি এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনার জন্য, কঠিন বর্জ্যের সঠিক ব্যবস্থাপনার জন্য ১০টি গ্রাম পঞ্চায়েতের সেগ্রিগেশন শেড নির্মাণ করা হয়েছে, প্রায় ব্যয় হয়েছে ৪২ লক্ষ টাকা। এছাড়া ৩০টি ই-কার্ড বরাদ্দ করা হয়েছে প্রায় ৬৭ লক্ষ টাকা ব্যয় করে গৃহস্থালী এবং সম্প্রসারণ স্তর থেকে বর্জ্য সংগ্রহের জন্য। এছাড়া ধূসর জল ব্যবস্থাপনার জন্য প্রায় ৪২০টি filter chamber, soak pit, rich pit নির্মাণ করা হয়েছে, যার ব্যয় হয়েছে প্রায় ২.৪৩ কোটি টাকা এবং এটা সম্পূর্ণ কমিউনিটি পর্যায়ে হয়েছে এবং সঠিক ধূসর জল ব্যবস্থাপনার জন্য প্রতিষ্ঠান স্তরেও আমরা এগুলো ইউজ করেছি। আর চলমান চলতি বছর এ বছর ইয়া হচ্ছে, রানিং কাজ চলছে, প্রায় ৫.০৫ কোটি টাকা ব্যয় করে সেম কাজ চলছে, রানিং আছে। এছাড়া প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য, প্লাস্টিকের সঠিক ব্যবস্থাপনার জন্য ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে বেউদিয়া জিপির অন্তর্গত বনলাউড়ি গ্রামে PWM এর ইউনিট আমরা তৈরি করেছি, যার জন্য ব্যয় হয়েছে প্রায় 26 লক্ষ টাকা। সবচেয়ে বড় কথা, এই ইউনিটটা শুধু আমাদের ব্লকের জন্য নয়, এই ইউনিটটার অধীনে থাকছে ভগবানপুর 2 ব্লক, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক, ময়না ব্লক এবং নন্দীগ্রাম নন্দকুমার ব্লক। এই চারটে ব্লকের এই একটি সেট প্রায় 26 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে বেউদে জিপিতে। এখানে যে প্লাস্টিক আছে, সেই প্লাস্টিকের বর্জ্য ব্যবস্থাপনা ইউনিটের মাধ্যমে ম্যাপিং করা হয়েছে এবং সমস্ত প্লাস্টিক বর্জ্য এখানে আসবে এবং আমরা বিশেষ পদ্ধতিতে এটাকে অন্য রূপান্তরিত করব এবং তারপরে বিক্রি করা শুরু হবে। এছাড়া কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্সের জন্য প্রায় 32টি ইতিমধ্যে আমরা তৈরি করেছি প্রায় 64 লক্ষ টাকা ব্যয় করে। এছাড়াও প্রায় 52টি নতুন প্রস্তাব পাঠানো হয়েছে 1 কোটি টাকা ব্যয়। এসব কারণে 167টি গ্রাম পঞ্চায়েত 1 নম্বর পঞ্চায়েত সমিতি থাকাকালীন মডেল গ্রাম হিসেবে আমরা ঘোষণা করেছি এবং আমরা এই পঞ্চায়েত সমিতির অধীনে গৃহস্থালী স্তর বা সম্পদ স্তরে ধূসর জল বা প্লাস্টিকের বর্জ্য যথাযথ ব্যবস্থার জন্য আমরা ইতিমধ্যে তার ব্যবস্থা গ্রহণ করেছি এবং আগামী এক বছরের মধ্যে আমরা চেষ্টা করছি যে এই ব্লক এরিয়াকে টোটালি প্লাস্টিক বর্জন বা প্লাস্টিক বাইরে যাতে হয় তার ব্যবস্থা করা হয়েছে। 100 দিনের কাজে আপনারা জানেন যে গত 2 বছর কেন্দ্র সরকার টাকা দেয়নি। এবছর আমরা প্রায় 23,456 জন শ্রমিকের জন্য 16 কোটি 80 লক্ষ টাকা ইতিমধ্যে প্রদান করেছি। এছাড়া স্বনির্ভর গোষ্ঠী এসএইচজি গ্রুপ আমরা এবার নতুন করে 302টি গ্রুপ তৈরি করেছি এবং মোট গ্রুপ আমাদের 4111টি গ্রুপ, মোট সদস্য সংখ্যা 42,802টি। তার মধ্যে আমরা ইতিমধ্যে 3020 জনকে নতুন করে আরও যুক্ত করতে পেরেছি। এছাড়া আরএফ ফান্ডে আমরা প্রায় 250টি এসএইচজি গ্রুপকে দিয়েছি, আরএফ ফান্ড দিয়েছি। এছাড়া ক্যাশ ক্রেডিট লোনে প্রায় 3904টি এসএইচজি গ্রুপকে প্রায় 162 কোটি টাকা আমরা অর্থ সহযোগিতা করেছি তাদের স্বনির্ভর হওয়ার জন্য। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার এই মুহূর্তে এই বছরই আমরা প্রায় 2224 জন মহিলাকে লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিতে পেরেছি, যা আমাদের এই ব্লক এরিয়ার মধ্যে প্রায় 67,000 জন সম্পূর্ণ লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছে। আমরা এই বছরই 578টি রূপশ্রীর টাকা দিতে সমর্থ হয়েছি মেয়েদেরকে। এছাড়া সমব্যথী প্রকল্পে আমরা 467 জনকে সমব্যথী টাকা দিতে পেরেছি। সমাজ কল্যাণ পেনশন দপ্তরে আমরা এবার 267 জনকে দিতে পেরেছি। আমাদের মোট সমাজ কল্যাণ দপ্তরের পেনশনভোগী হচ্ছেন 22,746 জন। সবুজ সাথী সাইকেল আমরা দুটো চক্রর দিকে দিয়েছি প্রায় 3245টি। এছাড়া পশুপালন দপ্তরের ক্ষেত্রে গ্রামীণ অর্থনৈতিক স্বনির্ভরতার জন্য আমরা মুরগি বাচ্চার ছানা দিয়েছি প্রায় 41,520টি, 4152টা পরিবারের হাতে তুলে দিয়েছি। এছাড়া হাঁসের বাচ্চা দিয়েছি আমরা 3850টি, 385টা পরিবারকে আমরা দিয়েছি। এছাড়া ছাগল আমরা বিতরণ করেছি প্রায় 100টি, 10টি পরিবারের হাতে আমরা তুলে দিয়েছি। এছাড়াও কৃষিক্ষেত্রে আমরা নতুন করে কৃষক বন্ধু প্রায় 16,650 জনকে আরও যুক্ত করতে পেরেছি। আমাদের মোট 68,500 জনকে আমরা কৃষক বন্ধুর টাকা দিচ্ছি। কৃষক বন্ধুর ডেথ বেনিফিট, মারা গেলে যে তারা 2 লক্ষ টাকা পায়, এবছরই আমরা 175 জনের হাতে সেই টাকা তুলে দিতে পেরেছি। এছাড়া পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আমরা 5150 জনকে এবার নতুন করে এই প্রকল্পের আওতায় নিয়ে এসেছি এবং টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে যে রাজ্য সরকার যে ভর্তুকি দেয়, সেক্ষেত্রে ছোটো কৃষি যন্ত্রপাতির উপরে 380টি কৃষি যন্ত্রপাতি আমরা তুলে দিয়েছি এবং বড় যন্ত্রপাতির ক্ষেত্রে 110টি কৃষি যন্ত্রপাতি 110 জন কৃষকের হাতে আমরা তুলে দিতে সমর্থ হয়েছি। বাংলা কৃষি সেচ যোজনা আমরা 142 জনকে দিতে পেরেছি এবং নতুন করে কেসিসি আমরা 138 জনের হাতে তুলে দিতে পেরেছি এই বছরে। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র আমাদের দুটো আছে, দুটো করা হয়েছে, সেখান থেকে মানুষ তার প্রয়োজনে কৃষি যন্ত্রপাতি ব্যবহারের জন্য ভাড়া নিতে পারে। এবং বাংলা শস্য বিমা এবারও আমরা 80,400 জনকে বাংলা শস্য বিমা যোজনা মানে বাংলা শস্য বিমা যোজনার মধ্যে কৃষককে যুক্ত করতে পেরেছি। আদমার ক্ষেত্রে আমরা, আমাদের যে আদমা আছে, আদমার ক্ষেত্রে আমরা 80টি পরিবারকে বিভিন্নভাবে ডিসি হিসাবে তাদের হাতে বিভিন্ন প্রকল্পের জিনিস তুলে দেওয়া হয়েছে তাদের সাবালক করার উদ্দেশ্যে বা কৃষিক্ষেত্রে আরও উন্নয়নের ক্ষেত্রে। আমরা কৃষি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি প্রায় 500 জন।